বন্ধুরা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে খাবার নিয়ে বসে পড়েছি, ছেলেকে খাওয়াবো সেজন্য সকাল সকাল। আর বাবু এখন খাচ্ছে হরলিক্স বিস্কুট, তো ওকে খাইয়ে নিই তারপরে। আর আমার আজকে সকাল সকাল প্রচণ্ড পেটে ব্যথা করছে, প্রচণ্ড মানে প্রচণ্ড, আমি জাস্ট নিতে পারছি না, এত প্রচণ্ড পেটে ব্যথা, মনে হচ্ছে যেন পায়খানা হবে, পাতলা পায়খানা। তো সেজন্য একটা ওমেজ খেয়ে নিচ্ছি, তারপর আর একটা হজমের বড়ি, তো বড়িটা খেতে নিয়েছি, খেতে পারলাম না, বড়ি দেখে আমার ভীষণ ভয় করে, আর আমি খেতে পছন্দ করি না, সেজন্য হয়তো খেতে পারলাম না, মুখ থেকে পড়ে গেল বড়িটা। এখন আস্তে আস্তে ঘরটা গুছিয়ে ফেলি, কারণ অনেক বেলা হয়ে গেছে, আর কতক্ষণ এভাবে থাকবো। তো সেই জন্য ওষুধটা খেয়ে আস্তে আস্তে বাসি কাজগুলো ছাড়ছি। তো প্রথমে ঘরটা গুছিয়ে নিই, বিছানাটা। তো দেখতেই পারছো আমার এই লেপটা ভীষণ ভারী, আমি না হিমশিম খেয়ে যাই এটা ভাঁজ করতে। তো ভাঁজ করে টেবিলের উপর রাখছি। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটার মধ্যে কতদিন ধরে কভার লাগাবো ভাবছি, কভার লাগালে খুব ভালো থাকে জিনিসটা, তো লাগাতেই পারছি না, সেভাবে টাইম হয়ে উঠছে না। তো আজকে এখন আমি এটা ভাঁজ করছি। দেখো বিছানার মধ্যে একটা জলের বোতল, এই জলের বোতলটা নিই কেননা রাতের বেলা তাতান জল খেতে চায়, সেজন্য হাতের কাছে রাখি। আর এই যে বিছানায় কত কাপড় চোপড় দেখতে পাচ্ছ, এগুলো নিতে হয় কেননা রাতে প্রচুর হাওয়া আসে বাইরে থেকে, যেহেতু আমাদের টিনের ঘর, তো বাইরে দিয়ে প্রচুর হাওয়া আসে, যাতে হাওয়াটা না আসে সেজন্য মশারির উপর দিয়ে এ রাখা হয়। গরমকালে কিন্তু এসব কোনো কিছুই লাগে না, সেজন্য এগুলো ভাঁজ করতে না অনেকটা টাইম লাগে সকালবেলা, এই আমার বিছানাটা ভাঁজ করতে আর মশারি তুলতে প্রচুর সময় লাগে। তো এখন আমি কাপড়গুলো সব ভাঁজ করে করে আলনায় রাখছি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে বিছানার চাদরটা, এই বিছানার চাদরটা অনেক দিন হলো, এখনও কিন্তু খুব সুন্দর লাগে, তো এটাই পেতে রাখি সব সময়। তো এখন আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখছি। ছেলে ঘরে থাকে তো সেভাবে মানে ভাঁজ করে রাখলেও ঠিক থাকে না, একটু পরে আবার ছেলে এসে সব ইয়ে করে দেয়। তো তো বন্ধুরা, সকালবেলা সব কাজ মাজ কমপ্লিট করলাম। জোরে জোরে করতে পারলাম না, আস্তে ধীরে করলাম, কারণ খুব অসহ্য পেটে ব্যথা হচ্ছে। পেটের ভেতর দিয়ে মনে হয় যেন মেঘ গর্জন করে ঝড় উঠে গেছে, এরকম অবস্থা। আর মোচড় দিয়ে দিয়ে বারবার পায়খানা যেতে হচ্ছে, পটি হচ্ছে বারবার। কালকে কিন্তু তেমন কিছু খাওয়া হয়নি, যে রিচ খাবার কিছু বা মশলাপাতির কোনো মাছ মাংস কোনো কিছু না, প্লেন ডাল ভাত খেয়েছি। শুধু সকালবেলা কালকে চা খেয়েছি, এক কাপ চা খাওয়ার পর থেকেই ব্যথা হচ্ছে। তো চা খাওয়ার অভ্যাস নেই, কালকে হঠাৎ করে চা খেয়েছি, আদা দিয়ে, দুধ চাও খাইনি, আদা দিয়ে লিকার চা করেছিলাম, সেটাই খেয়েছি। তারপর থেকে এই অবস্থা। সকালবেলা ভাত খেয়েছি, দুপুরবেলা ভাত খাইনি, তারপরে হজমের ওষুধ খেয়ে রাতে কটা ভাত খেয়েছি। তোমাদের দাদাভাই জোর করে ভাত খাইয়ে দিয়েছিলাম, তারপর খেয়েছি, ওষুধ খেয়েছি। তো রাতে কোনো মানে প্রবলেম হয়নি, রাতে ঘুমাইছি ভালোভাবেই। ঘুম, তারপর ভোরের দিকে শুরু হয়ে গেছে আবার। তারপর ভোর থেকে পাঁচ ছয়বার পাতলা পায়খানা হলো। তার ফাঁকে ফাঁকে আস্তে আস্তে কাজ সেরে নিলাম। এখনও বাইরে রোদ ওঠেনি, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, মানে ধোঁয়াশা ধোঁয়াশা বাইরে। আর রান্না আজকে এখনও করিনি, বাসি ভাত আছে, তো বেগুন পোড়া দিয়েছি। বাসি ভাতটা তোমাদের দাদাভাই এখন খাবে, আর আমি মুড়ি খাবো, ভাত খাবো না, খেতে ইচ্ছে করছে না ভয়ে। তাতানকে খিচুড়ি খাইয়েছি, আজকে স্কুল থেকে খিচুড়ি দিয়েছে, তো খিচুড়ি খেয়েছে সকালবেলা। আর এই দেখো আপেল, এগুলো কিন্তু আমি খাচ্ছি না, আমার খাওয়া খাওয়ার কোনো ইচ্ছা নেই, এটা ওর বড় মা দিয়েছে তাতানের জন্য। আর আমি তো মুড়ি খেয়েছি। তোমাদের দাদাভাই এখনও আসেনি, তোমাদের দাদাভাইয়ের জন্য আমি বেগুন পোড়াতে দিয়েছি। তো চলো তোমাদের দেখাচ্ছি বেগুন পোড়াটা। বাবা গো, আহ পেটের ভেতরে এখনো মোচড় দিয়ে দিয়েছে। কতবার যে যেতে হয়, শীতের ভয়ে যেতেও ইচ্ছা করে না পায়খানা। কিরে পায়খানা করবি নাকি? আ আ আ কি অবস্থা, খালি গায়ে ঘুরুর ঘুরুর করছে। আমি ভিডিও করছি, হ্যাঁ ভালো।
ব্লগ।
এই দেখো বৃষ্টির স্নান হয়ে গেছে।
হাই গাইস,
চুলগুলো কি ভেজা এখনো? একটু চিপে দাও, গামছা দিয়ে জড়িয়ে রাখো।
ঠিক আছে, শিখে যাবে।
চলো তোমাদের বেগুন পোড়াটা দেখাচ্ছি আমি।
তো এখানে ভাত হচ্ছে, এটা আমার ভাত না, এটা কাকির ভাত। আর এই যে আমার বেগুন, আমার বেগুন পোড়া মনে হয়ে গেছে। ও ওয়াও, কি দারুণ হয়েছে বেগুন পোড়াটা, দেখা ভালো হয়েছে না? কি দারুণ হয়েছে। এটা আর একটুখানি হবে। তোমার ভাত হয়ে গেলে আমি ভাত বসাবো, তোমার ভাত হয়ে গেলে আমি ভাত বসাবো, তাই বলছি। আমার বেগুন পোড়া হচ্ছে আর কাকির ভাতটা হয়ে যাচ্ছে। এই দেখো ভিতরে কত আগুন, আর তারপরে আমি ভাত বসাবো। দেখো কত আগুন। এখন আমি এই টমেটো তিনটা আর আলুগুলো ভর্তা করব। বেগুন ভর্তা হয়ে গেছে আমার। কোথায়? এবার আলুগুলো দিই, আর তো আলুগুলো দিই ভর্তা, আলুগুলো কড়াইয়ে দেবো। এই কড়াইয়ের মধ্যে দেবো আলু ভর্তা।
বেগুন কেমন করে ভর্তা করবি?
কেন ওখানে ছাইয়ের উপরে দিলেই তো ভর্তা হয়ে যাচ্ছে। আ আমাকে একটা ছোট লাঠি দিত, জয়া ওকে সরিয়ে দিত ওখান থেকে।
এই এই বৃষ্টি তুমি সরো এখান থেকে, এই কেটলি যদি গায়ে
এই যে এই পাশে এনে বইলেই তো হয়, এই যে এনে বয়, কাগজ পাই দে একটা।
পড়ুক মাথায় টাথায় বালি মালি, তারপরে টের পাবে জল। ই গুড্ডু
এক লাঠি মারলো আমার লাঠি। ওই বৃষ্টি, একটা বস্তা নিয়ে ওখান থেকে এসে এখানে বয়, এখানে আগুন আছে।
এই দেখো আমি আলু ভর্তা দিচ্ছি।
এই যে বালু করতেছে হাতা দিয়ে। ওই দেখো, ওই যে তোমার কোলে বালু ঘাটতেছে,
রে ভগবান,
মাথায় মাথায় বালু ঠালু দিয়ে নিব।
সরো তো, ওর একদিন কি আমার একদিন। এই আমাকে হাতাটা দে তো একটু বাবু, আমাকে একটু হাতাটা দাও, হাতাটা একটু দাও, হাতা, লাঠি চাইনি, হাতা দাও। এটা আমার ভাত বসাবো, দে তাড়াতাড়ি দিবি বলছি। তো আমি আলুগুলো ভর্তা দিয়ে দিলাম, টমেটোটা পরে পুড়বো, ভাত হয়ে যাবে তা থাক আলু ভর্তা। এই দেখো তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে, বাসি ভাত আর বেগুন পোড়া আর কালকের ডাল। তো ভাত কিন্তু হয়ে গেছে। এই দেখো আজকের আমার গরম ভাত হয়ে গেছে। আর তোমরা তো দেখলেই বেগুন পোড়া দিয়েছি আর আলু পোড়া, টমেটো পোড়া, সব আজকে পোড়া ভর্তা, পোড়া না সব ভর্তা হবে আর ভাত হবে। তো তোমাদের দাদাভাই এখন বাসিটা খেয়ে নিচ্ছে, তারপরে দুপুরবেলা গরমটা খাবে। এ দুপুর তো হয়েই গেছে, মানে আবার যখন বেরিয়ে যাবে গাড়ি নিয়ে তখন হবে। তো তো বন্ধুরা এই দেখো আমি আর তোমাদের মানে এতক্ষণ পর চলে আসলাম আবার। তো দেখতে পাচ্ছ সেজে গুজে আছি। তো রাস্তায় এখন টোটোতে আমরা এক জায়গায় যাচ্ছি। তো তো কোথায় যাচ্ছি সঙ্গে থেকো, তাহলেই দেখতে পারবে। তো চলো, এই যে তোমাদের দাদা ভাই আর তাতান, আমরা এখানে দাঁড়িয়ে আছি এখন টোটোতে।
তো বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি।
হ্যাঁ থাক, খুলে থাক, মাথায় হাওয়া খাক।
তো দেখতেই পাচ্ছ এখানে কিছু দোকানপাট আর লোকজনের ভিড়।
চাপবি?
তো আমরা একটা মেলায় এসেছি। এই দেখো তাতান ওর জেঠুর হাত ধরে যাচ্ছে আর ওর পিসিমণি সামনে যাচ্ছে। তো আজকে মেলাটা শেষ, পুরো ভাঙা মেলা বলা চলে, অত লোকের ভিড় নেই। তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারছো। দুদিন হয়েছে এর আগে, দুদিন অনেক ভিড় ছিল, তো আমরা আসতে পারিনি। তো ওই যে তাতান যাচ্ছে আর ওর পিসিমণি সামনে দিয়ে যাচ্ছে। তো এই যে দেখো অনেক লাইটিং, আর এই যে সামনে একটা বিল আছে, দেখতে খুবই ভালো, মানে খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, খুব সুন্দর একটা জায়গা, দেখলে মন ভরে যাবে, এত সুন্দর স্পট একটা। তো এখানে দুদিন ধরে মেলা হয়েছিল, অনেক ভিড় ছিল দুদিন, আজকে শেষ সেজন্য। আর এই দেখো আমি আর বৃষ্টি এখানে সেলফি তুলতে বা মানে ব্যস্ত। তো এখন তোমাদের দাদাভাই ভিডিওটা করছিল আর আমি আর বৃষ্টির সেলফি নিচ্ছিলাম। তো দেখো একটা, এটা কিন্তু একটা লোহার ব্রিজ, ব্রিজটার উপরে দেখো একটা পাখির ঝাঁক, আর ব্রিজটা লাইট দিয়ে পুরো লাইটিং করেছে। আর এই দেখো জলের উপরে কিছু কচ্ছপ, এগুলো কিন্তু জ্যান্ত না, এগুলো ফলস। আর তোমাদেরকে দেখাবো একটা বড় পাখি আছে এখানে। ওই দেখো একটা মাছরাঙা পাখি বসে আছে মাছ ধরার জন্য। ব্রিজ থেকে দেখো কি দারুণ লাগছে। আর এখন এখানে হচ্ছে কেনাকাটা, মেয়েরা মেলায় আসা মানে জিনিসপত্র কেনাকাটার ধুম। আর মেলায় আসলে মনে হয় কি সব কিছু নিয়ে চলে যায়, সব কিছুই কিনতে ইচ্ছে করে। আমার তো খুবই ভালো লাগছে, মানে মনে হচ্ছে যেন সব কিছু তুলে বাড়িতে নিয়ে যাই। শুধু মানে জিনিস দেখে চোখ ধাঁধা লেগে যাচ্ছে, এত জিনিস মেলায়। তো আমরা এখন সবাই মিলে মেলায় ঘুরছি। আর এই যে তাতানের বড়মা, তাতানের বড়মা একটু আগে আসলো, আমাদের পরে এসেছে ও। তো এখন এটা ক্লিপের দোকানে বৃষ্টি কিছু ক্লিপ নিচ্ছে।
হ্যাঁ,
চল্লিশ টাকা।
আর দেখো তাতান সোনা এখন গাড়িতে উঠবে বায়না করছিল, ও এখন গাড়িতেই চাপবে, তো সেজন্য ও এখন গাড়িতে চেপেছে আর আমরা ওর জন্য সবাই দাঁড়িয়ে আছি। ও আগে না ভয় পেত গাড়িতে উঠতে, কিন্তু এখন আর সে ভয় পায় না। এখনও মানে একদম গাড়ি থেকে নামবেই না এরকম অবস্থা। ওর জন্য অনেকটা সময় ধরে এখানে আমরা ওয়েট করছি, আরও ওর ইচ্ছা মতো গাড়ি চালিয়েই যাচ্ছে। তো দেখো অন্য অন্য বাচ্চারা কিন্তু ভয়ে কীরকম ঝিমটা ধরে গেছে, আর ওকে দেখো টাটা দিচ্ছে, আবার ভীষণ খুশি হয়েছে দেখো। আর এই যে বুনুটা, ওর বুনু, ও ছোটো তো ও একটু ভয় ভয় পাচ্ছে। আমরা সবাই সামনেই আছি।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম এখন। এই যে তোমাদের দাদাভাইও এসে গেছে, এসে মোবাইলটা চার্জে দিচ্ছে। আর দেখাচ্ছি তাতান, এই যে তাতান ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে। আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে বাবা, তো মাথা যন্ত্রণা করছে বাড়িতে এসে। আর আজ এখন আসলাম তোমাদের দাদাভাইয়ের টোটোতে, গাড়িতে আসিনি, সবাই মিলে এখন টোটোতে টোটো করেই আসলাম। প্রথমে আমি আর তাতান আর ওর বাবা এসেছিলো, তারপর আবার ওর বাবা আনতে গেছিলো ওর জেঠুদের। তো কী কী এনেছি মেলার থেকে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আমার যাওয়ার কথা ছিল না, ওই বুনুর জন্য যাওয়া, ও এসেছে আমাদের বাড়িতে, তো ওর জন্যই গেছিলাম। আর মেলা তিন দিন হয়েছে, আজকে শেষের দিন। আজকে অত দোকানপাট সেরকম ছিল না, কালকে পরশু প্রচুর ভিড় ছিল আর প্রচুর সমাগম ছিল লোকের, গান বাজনাও ছিল। তো আমরা দুদিন যেতে পারিনি পারিনি আজকে গেলাম, আজকে দেখে আসলাম ভাঙা মেলা। আর এই যে তোমাদের এখন দেখাচ্ছি কী কী এনেছি। এই যে মাছ এনেছি ছেলের জন্য, আর ছেলের দিদির জন্য মাছ। আর এই যে একটা ট্রেন গাড়ি ওর বড় মা কিনে দিয়েছে। তাতান খুব ভালোবাসে ট্রেন, সবসময় ট্রেন কার্টুন দেখে, তোমরা তো জানোই, সেজন্য ওকে একটা ট্রেন কিনে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের বৃষ্টি বুনুর বোতল। আর এটা পেন নিয়েছে ও, কি দারুণ পেনটা দেখো, দুটো চোখ আছে আবার।
আর এখানে কি রয়েছে? এই মা, ট্রেনের চাকা খুলে গেছে, আর কিছু নেই। আর চিরুনি আছে, আর আমার একটা চিরুনি আর ওর একটা চিরুনি। এই তো আমার মেলার জিনিস। আর তোমাদের দাদাভাইকে বললাম আমাকে এই আংটিটা কিনে দেওয়ার জন্য। তো দেখো আমি পরেও নিয়েছি, ভালো লাগছে কিন্তু। পনেরো টাকায় খুব সুন্দর তামার আংটি, আমার খুবই ভালো লাগলো। আমার হাতে মানে যেই সেই রিং ভালো লাগে না, তো এটা দেখলাম একদম সিম্পল। তো এটা কিন্তু তামার, বেশি দামও নেয়নি, পনেরো টাকা নিয়েছে। আমার কিন্তু খুবই ভালো লাগছে, একদম সিম্পল একটা রিং। তো এই হচ্ছে আজকের কেনাকাটা। আর বড় তো কি একটু বেশি করে পয়সা নিয়ে গেলে, আর মেলায় এত জিনিস, মনে হয় কি এটাও নিয়ে এসি এটাও নিয়ে এসি, সব কিছু ধরে বাড়িতে নিয়ে এসি, কিন্তু সমস্যা একটাই, মানি। তো যেরকম মানি সেরকমই কেনাকাটা। তো বুঝতেই পারছো আমাদের অবস্থা। তো এই আমাদের কেনাকাটা। আর ফুচকা খেয়েছি মেলাতে, ওর বড় মা খাইয়েছে। তাতান সোনা আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে, এই দেখো ও ঘুমিয়েছে, ওকে আবার তুলতে হবে, তুলে রাতে খাওয়াতে হবে। তো যাই হোক, আমি এখনও চেঞ্জ করিনি, আমি এতক্ষণও চেঞ্জ করিনি, কেননা কটা শর্ট ভিডিও করব ইনস্টাগ্রামে আর ফেসবুকে, তো তার জন্য এখনও চেঞ্জ করিনি। আর আমি কিছুক্ষণ আগে লাইভ মানে লাইভে এসেছিলাম, কিন্তু এসে নেটওয়ার্ক প্রবলেমের জন্য ঠিকমতো হচ্ছিলো না, সেজন্য আবার চলে আসলাম। তো যাই হোক, আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। একদিকে তো আজকে অনেকবার পটি হয়েছে, পাতলা পায়খানা, ওষুধ খেয়ে কমেছে, কিন্তু শরীরটা খুবই দুর্বল, আর ভালো লাগছে না আমার। হুম তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না আজকের, এখানেই তোমাদেরকে বাই বাই জানাবো। আর ভালো লাগছে না মোটেই, মানে মাথা যন্ত্রণা করছে এখন প্রচুর। তো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তোমরা ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা আমার নতুন বন্ধু, আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো বাই বাই করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা সকলেই খুব ভালো থেকো। Tata, good night.